চারটি গুণ থাকলে যে কেউ সফল হতে পারবে, অথবা বলা যায় চারটি গুণ থাকলে একজন মানুষ যোগ্য। সেগুলো হচ্ছে: এক, চিন্তা করতে জানতে হবে। দুই, লেগে থাকতে জানতে হবে। তিন, কনফিডেন্স থাকতে হবে। চার, মূল্যবোধ থাকতে হবে অথবা কি জন্য কাজটি করছে তা জানতে হবে। এখন আমরা এই বিষয়গুলো সংক্ষিপ্ত ব্যাখ্যা করব। এক, চিন্তা করতে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ও তাআলা বারবার কুরআনে বলেছেন, তোমরা কেন চিন্তা ভাবনা করো না। তিনি আরও বলেছেন, আসমান জামিন সৃষ্টিতে এবং দিন রাত্রির আবর্তনে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। যে কোনো সমস্যায় পড়লে তাতে ঘাবড়ে না গিয়ে এই সমস্যায় আমি কেন পড়লাম, আমার কি ভুল ছিল, কেমনে এটা থেকে বের হতে পারব তা নিয়ে চিন্তা করতে হবে। ডক্টর ইউনূস একবার আমেরিকার ছাত্রদের এই প্রোগ্রামে বললেন, আমি এমন একটা দেশে জন্ম নিয়েছি যেখানে চারপাশে হাজারো সমস্যা। এগুলো সমাধানের জন্য আমি চিন্তা ভাবনা করি এবং প্রতিটি সমাধানের জন্য একটা ব্যবসা আইডিয়া বের হয়। কিন্তু তোমাদের দেশে এত প্রবলেম নাই। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে চিন্তা করতে শেখা। আমাদের উচিত আমাদের বাচ্চাদের চিন্তা করতে শেখানো। দুই, লেগে থাকতে জানতে হবে। আল্লাহপাক বলেছেন, যারা সবর করে তারাই সফল। সবরের একটা অন্যতম অর্থ হচ্ছে ধৈর্যহারা না হওয়া এবং লেগে থাকা। আর যারা সবর করে তাদের পুরস্কার দিবেন তিনি অসীম। এবং কুরআনে সবরের কথা এত বেশি এসেছে যে এটা বলার অপেক্ষা রাখে না, এটাই সফলতার মূল চাবিকাঠি। সুতরাং লেগে থাকা শিখতে হবে। আমরা যদি লেগে থাকি আল্লাহ একটা পথ বের করে দিবেন ই। কুরআনে আরও বলা হয়েছে, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। বাচ্চাদের আমরা লেগে থাকা শিখাবো, তারা যখন একটা কাজ করবে আমরা তাকে উৎসাহ দিব তা শেষ করার। তার মাথায় যাতে এটা না ঢুকে যে চেষ্টা করলে কোনো কাজে সফল হওয়া যায় না। তিন, কনফিডেন্স থাকতে হবে, অর্থাৎ আত্মবিশ্বাস থাকতে হবে। প্রথম দুইটা কাজ যদি কেউ পারে তাহলে আত্মবিশ্বাস এমনিতেই চলে আসবে। সে যখন চিন্তা করতে জানবে এবং লেগে থাকা জানবে তখন তার আত্মবিশ্বাস বেড়ে যাবে। চার, মূল্যবোধ থাকতে হবে। মূল্যবোধ একজন মানুষকে সৎ মানুষ বানায়। এই মূল্যবোধ আসে ধর্ম, পরিবার এবং সমাজ থেকে। আমি কেন কাজ করছি, কি আমার জীবনের উদ্দেশ্য তা না জানলে উপরের তিনটি গুণাবলী টেকসই হবে না। যে চারটি গুণ থাকলে যে কেউ সফল হতে পারবে, অথবা বলা যায় চারটি গুণ থাকলে একজন মানুষ যোগ্য বলে বিবেচিত হবে। আপনাদের মনে রাখার জন্য তা আমি আবার রিপিট করছি। এক, চিন্তা করতে জানতে হবে। দুই, লেগে থাকতে জানতে হবে। তিন, কনফিডেন্স থাকতে হবে। চার, মূল্যবোধ থাকতে হবে অথবা কি জন্য কাজটি করছে তা জানতে হবে।